নমস্কার, বনি ফিশের পাকশালে আপনাদের স্বাগত। আজ করব পালং পনীর। আর এখনও আছি ছেলের কাছে গুরগাঁওতে। আর সেদিন হয়তো দেখেছেন যে এই যে জানলার এই অবস্থা কেন, এই যে রান্নাঘরের জানলাটা, এ একদিন ছেলে অফিস থেকে এসে দেখে এইখান দিয়ে বাঁদর ঢুকে তছনছ করেছে রান্নাঘর। আর এখন সকাল দশটা বাজে, বাইরের কুয়াশাটা একবার দেখুন। সামনেই আছে হায়াত, গ্র্যান্ড হায়াত। এখন কিচ্ছু দেখা যাচ্ছে না, এইরকম কুয়াশা আমি বারান্দা থেকে দেখাচ্ছি। রোদ উঠবে বেলায় একটার সময়, হালকা রোদ একটু উঠবে, দু ঘন্টা মতন থাকবে। এই হচ্ছে এখানের অবস্থা। তো আজকে ছেলের ছুটি, তাই একটু রান্না বান্না হচ্ছে। আসুন দেখি কেমন করে পালং পনির করি। প্রথমে পালং শাকটা একটু ভাপিয়ে নেবো হালকা, তাহলে আর মিক্সিতে সুবিধা হবে, তাই জন্য তো আমি পালং শাকটা একটু ভাপিয়ে দিচ্ছি। এই যে পালং শাকটা একটু ভাপিয়ে নিয়েছি, অল্প ভাপিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি রসুন, একটু আদা, একটু পেঁয়াজ, আর তো পনির অবশ্যই।
আমি পালং শাকটা বেটে নিয়েছি, পালং শাকটা বেটে নিয়েছি। আর এদিকে এই যে পনির আছে, পনির আর এইটা পেঁয়াজ দেখিয়েছিলাম, পেঁয়াজ আদা রসুন বাটা। আর আমি একটুখানি গরম মশলার গুঁড়ো দেবো, আর দেবো লাস্টে একটু বাটার, একটু বাটার দেবো লাস্টে। এই যে আনন্দের পনিরটা খুবই ভালো, এই পনিরটা আমি পেয়েছি এখানে। আর আমি প্রথমেই কড়াতে তেল দিয়ে দিলাম। এটা একটা মসৃণ জিনিস, আজকে কিচ্ছু ফোড়ন দিচ্ছি না, তেজপাতা একটা দেবো তো আর কিচ্ছু দেবো না। তেজপাতা আর কিছু দেবো না। আপনারা চাইলে কাঁচা পনির দিতে পারেন, আমি জাস্ট একবার একটু এদিক ওদিক করে নিই, তেলে একটুখানি, মানে আপনি জলেও ফেলেন, এটা জাস্ট একটু একদম কাঁচা না দিয়ে আমি একটুখানি এক মিনিট। তুলে নেব।
এবার দেব পেঁয়াজ, রসুন, আদা, এটা বাটাটা।
একটু দিলাম পেঁয়াজ রসুন আদা বাটা, একটু ভাজা ভাজা করব। এবার মশলাটা একটু ভাজা ভাজা হবে। এক হাতে করছি, কড়াটা ধরতে পারছি না তাই নড়বড় করছে। একটু পেঁয়াজ রসুন আদাটা বাটা ভাজা হয়ে গেলে এইবারে এর মধ্যে আমি দিয়ে দেবো পালং শাকের পেস্টটা। পালং শাকের পেস্টটা দিয়ে দিলাম। একটু দিলাম জিরের গুঁড়ো, একটু নুন, এটা আপনাদের পরিমাণ মতন নুন, যে যেমন খাবেন। এবার একটুখানি এটাকে এই সমগ্র জিনিসটাকেই একটু ভাজা করব, একটু ভাজা হবে। একটু চিনি দিলাম, একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, একটু চিনি দিলাম। চিনি দিয়ে দেখুন একটু তেল ছাড়া ছাড়া হয়েছে। আর আমি বেশি শুকনো করব না কিন্তু। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর লাস্টে বলেছিলাম একটু বাটার দেব। যে পনিরগুলো ছেড়ে দিলাম, পনিরগুলো আমি দিয়ে দিলাম। এবার দিয়ে হালকা হাতে নাড়বো একটু, যাতে পনিরগুলো ভেঙে না যায়। সব রান্না একটু স্ট্যান্ডিং টাইম লাগবে, সেই স্ট্যান্ডিং টাইমটাতে রয়েছে এটা। এই এবার একটু বাটার দিয়ে দিলাম, হাফ চামচ বাটার দিয়ে দিলাম। এবার একদমই হয়ে গেছে, বন্ধ করে দেব। নমস্কার, ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।